ভাই, মালটি খুব কষ্ট করে সেভ করছি, মালটি নেন, টাকা দিয়ে আনতে কেটে পড়েন।
মাইপে টাকাটা দেই।
আরে ভাই, আমার মাল কুসুম কম পাইছেন, এনে 2 কেজির চেয়ে বেশি আছে। আপনি ধরেন মালটা ধরেন আর টাকা দিয়ে তাড়াতাড়ি জানেন তো।
আচ্ছা ভাই ঠিক আছে, দোকান মালটি রেখে টাকাটা দিয়ে দিতেছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই রড কিনছিলাম 200 টাকা নেন।
আচ্ছা। শালার পুত কোন শুনতে বই রইছে, এই যে গেল। এ মিয়া, কোন শুনতে মিয়া বই রইছে মিয়া, টিয়া কই?
টিয়া তো দেয়া পড়ছি।
টিয়া দেয়া পড়ছি মানে কার কাছে টিয়া দেয়া পড়ছেন?
এই যে এনে কাজ করতেছে দেখলেন।
ধুর মিয়া, এটা মিয়া একটা কাম হলেন মিয়া আপনি মিয়া। রড বেচা টাকা নেই তোর কাছে দেখেছে, টাকাগুলো দে।
হ্যাঁ রড বেচছস, টাকা তো দিয়ে গেছে। আর টাকা কি আমি খাই লাইছি নাকি? এই যে টাকা, এই যে টিয়া।
দে টাকাটা দে।
তোমার রড বেচছস তুই, তোরা কি টাকা দিতে হইব নাকি? গ্যারেজের মালিক কি তুই নাকি? গ্যারেজের মালিক এলে গ্যারেজের মালিককে টিয়া দিয়ে দিব।
আরে বেটা দে, যেটা কইছে এটা করে, এটা দে, টাকা দে। রড কি তুই বেচছস না আমি বেচছি? দে টাকাটা দে।
আরে না রে, আমি তোকে দিলাম না, মালিককে দিয়ে দেন টিয়া।
আরে তুই আমার তো বেশি বুঝিস না, আমার 100 দে, তুই 100 নে।
না, আমি এটা হারাম কাজ নাকি।
আচ্ছা তাহলে তুই আমার 100 দে, আর 100 দে মালিককে দি, যা 100 দে, দে 100 দে, 100 কইস মালিক রে, আমি নিছি, ভরা বুঝবো আমি।
কই মেনে।
দোকান বন্ধ করে যাইছো নাকি?
ব্যবসা বাণিজ্য কুজ লইতেছেন, দোকান সুচুট রাখে বই রয়েছেন, আবার ব্যবসা বাণিজ্য কুজ লইন। আজকে কি করছে জানেন? আজকে রড বেচে, রড বেচে আমার 100 দিছে, হ্যাঁ 100 লয়ে গেছে গা। না বলতেছে মালিক রে কইস না, এসব সুচুটটা দুই দোকানে রাখুন, আপনার ব্যবসা তো লাড্ডু উঠবো। অনেক সময় আছে এইসব সুচুটটা দোকানতে বাইর করুন, নাহলে ব্যবসা শেষ হয়ে গেলাম আমি।
আজকে আর একটা ব্যবস্থা করতেছি, কারণ ওর চাকরি আজকেই শেষ। ওর মতো সুর সুরটারে আর দোকান রাখা যেত না। ও আমার দোকানও থেকে অনেক লস করছে। এরা আজকেই গাদ্দের ডাক্তার আবার করে দেয়।
আসসালামু আলাইকুম মালিক।
ওয়ালাইকুম সালাম। কি শুরু করছো তোমরা? তোমরা রড চুরি করে বেচে দাও, টাকা ভাগাভাগি করে লাও। এভাবে চললে কি আমার ব্যবসা চলবো? আমার ব্যবসা তো লাডু উঠবো। এক কাজ করো, তুমি আমার দোকানে আর কাজ করা লাগবে না, তুমি অন্য কোথাও চেষ্টা করো।
কি কোন এসব মালিক? আর রড আমি বেচছি মানে? রড তো আমি বেচি নাই, রড বেচে ওই বেচে আমার 100 টাকা দিছে। আর টাকাটা তো আমি খাই নাই না, টাকা তো আমি আইছি আপনার দেওয়ার লাগবে।
দেখো, এত বালা সাদা নাটক করো না। আমার লাস্ট কথা, তুমি কাল থেকে আর দোকানে আসো, আমার তোমার তো লোক দরকার নাই আর, তুমি চলে যাবো না।
এটা আপনি কি কোন মালিক? আল্লাহর কসম মালিক, আমি আজ পর্যন্ত আপনার দোকান থেকে এক টাকাও চুরি করি নাই। আর চুরি করা আমার দ্বারা অসম্ভব, আর যা করছে সব ওই করছে। আপনি আমার এই মিথ্যা অপবাদ দিয়েন না, আর আপনি আমার চাকরিটা খাইরেন না। আমার চাকরিটা খুব দরকার, আপনি যদি আমার চাকরিটা নিয়ে নেন তাহলে আমার পরিবার পথে বসে যাবে। একটু বোঝার চেষ্টা করেন।
দেখো, তোমার সাথে অত কথা বলার কোনো দরকার নাই। তুমি সন্ধ্যার সময় আমার কাছ থেকে টাকাটি নিয়ে যাবে, আর অন্য কোথাও চেষ্টা করে দেখবো কাজ পাও নাকি।
সত্য কথা বললেই সবাই মুখ ফিরিয়ে নেয়। মিথ্যার হাসিতে ভরা দুনিয়ায় সত্য মানুষ একা হয়ে যায়। যাকে ভেবেছিলাম বুঝবে, সেই আজ বিচারক হয়ে দাঁড়ায়। তবু মিথ্যার ভিড়ে আমি এখনো সত্য হয়ে বেঁচে আছি।